যে এখন আমি সদাশিবের রোল পাঠ করছি, আর কিছুদিন পর আমি অমরেশ পুরীর পাঠ করব। তো যাই হোক, এখন কিন্তু আমি অমরেশ পুরীর পাঠ করছি। তারপরের পাঠটা করব বালি বোড়াও না জল ঢোড়াও না জাত গোখরো, এক ছবলেই ছবি। এই মোদাসের এ কিন্তু ছোট থেকে খুব ঢ্যামনাটাসর ছিল। এর আব্বার নাম হচ্ছে, আব্বাজির নাম হচ্ছে মহাত আলী মোল্লা। আজকের আমি আপনাদের সামনে বিখ্যাত নেতা, মানে আঙ্গাতঙ্গা বলার নেতা, সেই মোদাসেরের বায়োডাটা, তার জীবন কাহিনী তুলে ধরব। সেই মোদাসেরকে সহ্য করতে পারতো না। এই মোদাসেরকে খুব ছোটবেলায় আমাদেরই গ্রামে মৃত মাওলা বক্স, তার ছেলেরা এখন জীবিত আছে, মতিনের বাড়িতে রাখালি করতে দেয়, ওদের বাড়িতে গরু চড়াতো এবং ছাগল চড়াতো। আমাদের গ্রামে আমার যে নিজের খালাতো ভাই ময়েদ্দিন মার্ডার, এই ময়েদ্দিন মার্ডারের সঙ্গেও কিন্তু এর একটা হাত আছে। 2008-এর পরে যখন 2013-র আগে 2012-য় কিন্তু মৈয়দ্দিন মোল্লা, আপনারা নিশ্চয়ই জানেন, মার্ডার হয়ে গিয়েছিল। সেই মৈয়দ্দিন মোল্লাকে খালদার পাড়ার পাঁচটা ছেলে দিয়ে, আপনারা জানেন নজরুল, খুদেকচি, তোয়েব, সঞ্জীব, আর একজন আছে, কি ওর নামটা ভুলে যাচ্ছি, এদেরকে দিয়ে নৃশংসভাবে খুন করিয়েছিল এই মোদাসের মোল্লা। রাজনীতিটা কি কোনো ব্যবসা? যাদের রাজনীতি করার মন মানসিকতা আছে, তাদের গরিব মানুষের পাশে দাঁড়ানোরও মন মানসিকতা থাকতে হবে, তবে তাঁরা রাজনীতিটা করতে পারবে। কোনো ব্যক্তি যদি মনে করে যে রাজনীতিটা আমার বিজনেস, তাহলে সে রাজনীতিটা ছেড়ে দিয়ে সে বিজনেস করবে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো বেশ কিছুদিন আগে আমি একটা ফেসবুক পোস্ট করেছিলাম যে এখন আমি সদাশিবের রোল পাঠ করছি, আর কিছুদিন পর আমি অমরেশ পুরীর পাঠ করব। মানে হাতিমতা ফিল্ম, আপনারা হিন্দি ফিল্ম নিশ্চয়ই দেখেছেন, যে ফিল্মে অমরেশ পুরীর আত্মাটা ছিল একটা টিয়া পাখির মধ্যে। হয়তো শুনলে আপনাদের একটু হাসিও লাগবে আমার কথা শুনে। তো যাই হোক, এখন কিন্তু আমি অমরেশ পুরীর পাঠ করছি এবং সেই পোস্টে আমি এটাও লিখেছিলাম যে তার পরের পাঠটা করব বালি বোড়াও না জল ঢোড়াও না জাত গোখরো, এক ছবলেই ছবি। আচ্ছা ভাই, আপনারা সকলেই একটা প্রশ্নের আমার উত্তর দেবেন, রাজনীতিটা কি কোনো ব্যবসা? যাদের রাজনীতি করার মন মানসিকতা আছে, তাদের গরিব মানুষের পাশে দাঁড়ানোরও মন মানসিকতা থাকতে হবে, তবে তাঁরা রাজনীতিটা করতে পারবে। কোনো ব্যক্তি যদি মনে করে যে রাজনীতিটা আমার বিজনেস, তাহলে সে রাজনীতিটা ছেড়ে দিয়ে সে বিজনেস করবে। আজকের আমি আপনাদের সামনে বিখ্যাত নেতা, মানে আঙ্গাতঙ্গা বলার নেতা, সেই মোদাসেরের বায়োডাটা, তার জীবন কাহিনী তুলে ধরব। এই মোদাসের এ কিন্তু ছোট থেকে খুব ঢ্যামনাটাসর ছিল। এর আব্বার নাম হচ্ছে, আব্বাজির নাম হচ্ছে মহাত আলী মোল্লা। সেই মোদাসেরকে সহ্য করতে পারতো না। এই মোদাসেরকে খুব ছোটবেলায় আমাদেরই গ্রামে মৃত মাওলা বক্স, তাঁর ছেলেরা এখন জীবিত আছে, মতিনের বাড়িতে রাখালি করতে দেয়, ওদের বাড়িতে গরু চড়াতো এবং ছাগল চড়াতো। তো বেশ এটা কিছুদিন করতে করতে তারপরে তিনি বাঁশের ব্যবসা শুরু করে। বাঁশের ব্যবসাটা করতো লাভাটিতে, সাথে একটা সেলুনের দোকানেও কাজ করতো, হোটেলেও কাজ করতো। আর এই মোদাসের ওনার যে পিতা মহাত আলী মোল্লার একটা জমি ছিল, ওই যে আমাদের যে হোজরাখানা করে রেখে দিয়েছে ভোটো নামে, আপনারা নিশ্চয়ই জানবেন কাঁটালিয়াতে, ওখানে কিন্তু তালপাতা টাঙিয়ে একটা ছোট ঘুমটি মতো করে ওখানে জীবনযাপন করতো, নিজেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতো। তাই মোদাসের এর একটা নেশা লেগেছিল যে বাড়ির পাশেই একটা প্রধান ছিল, নুর ইসলাম প্রধান, সিপিএমের, যে আমি একটু রাজনীতির নেতা হব। তাই মোদাসের 2008-এ, এর ব্যক্তিগত জীবন নিয়ে আমি কিছু বলবো না, এর শুধু এর যে উত্থানটা আমি সেটাই কিন্তু বলবো। এর যদি ব্যক্তিগত জীবন বলি তাহলে মালটা রেগে আবার পুরো একদম ফরকে উঠবে, কারণ রাজনীতিক নেতাদের চরিত্র নিয়ে আমি কথা বলবো না, কে কি ধরনের কোন ধরনের সেটা বলবো না। এ যে মানুষকে যে অত্যাচার করেছে এবং যে মাল কামিয়েছে সেটাই তুলে ধরবো আজকের আপনাদের কাছে। 2008-এর পঞ্চায়েতে কোনো রকমে এ একবার এর বুথে জিতে যায় এবং প্রধানরা আরাবুল ইসলামের হাত ধরে হয়ে যায়। যেদিনকে এ প্রধান হয়েছে ভোগালী 2 অঞ্চলের, তার পরের দিন থেকেই এ কনস্ট্রাকশন শুরু করে দেয়, মানে বাড়ি নির্মাণের কাজ শুরু হয়ে যায়। ওর রাজনৈতিক উত্থান, লুটপাট, মানে ঘর দেবো বলে টাকা নেওয়া, 100 দিনের কাজের থেকে হাফ হাফ টাকা নেওয়া, এলাকায় থেকে এমন কোনো জায়গা নেই যে যেখানে মানুষ ঘর করতে গিয়ে ওকে টাকা দিতে হয়নি, ওর কাছে বিচার করতে গেলেও টাকা দিতে হয়েছে। এর রাজনৈতিক জীবন, আরও একটা কথা পিছনের কথা ভুলে যাচ্ছি, বাঁশের ব্যবসার পরেও কিন্তু কেরোসিন তেলের ব্যবসা শুরু করে কাঁটালিয়া মাদ্রাসার সামনে। এবং এ যদি এর আর একটা গুণ ছিল, কোনো মানুষ তখনকার সময় 2008 সালের আগের কথা বলছি, যদি মানুষ কাঁদতে কাঁদতে কেউ রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে ডাকতো ঠিক এইভাবে, এসে বলতো কি হয়েছে? তো সে যখন তার অভিযোগটা বলতো, তখন তাকে বলতো যে 1 লিটার সরিষার তেল নিয়ে আসবি, 100 গ্রাম জিরে, 100 গ্রাম মরিচ। এইভাবে সাধারণ যারা ভিখারি তাদের থেকেও ও রাজনীতিতে আসার আগে ও কিন্তু কালেকশন করতো, নিয়ে বলতো যে আমি এই মিথ্যে মিথ্যে তেল ফুঁ দিয়ে দিচ্ছি, তেলে ফুঁ দিয়ে দিচ্ছি, তোর শরীর সুস্থ হয়ে যাবে, তোর স্বামী তোকে মেনে নেবে। এর রাজনীতির আগে এই ধরনের একটাও বিজনেস ছিল। তো এ যখন প্রধানটা যখন হয়েছে, হওয়ার পরে থেকে এ তখন থেকে এর কিন্তু কোনো দিনের জন্য এর রাজমিস্ত্রি কাজ করা কিন্তু বন্ধ হয়নি। এ ভাঙড় কাঁটালিয়া হাই স্কুল থেকে আফটার নূতন ব্রিজ পর্যন্ত 7টা থেকে 8টা প্রপার্টি কিনে তার ভিতরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বিল্ডিং কম বেশি রেডি করেছে। 5টা বিল্ডিং খুব কম করে হলে 5 থেকে 6 কোটি টাকা মূল্য। আর এখনো 3টে ভ্যাকেন্ট ল্যান্ড এর পড়ে আছে, এবং কত টাকা যে এর কাছে ক্যাশ আছে তা ঠিক নেই। এ কিন্তু সব গরিবের মেরে মেরে খাওয়া টাকা। ওই এমনই এক ধরনের লিডার, ওর কাছে ট্রেড লাইসেন্স কাটতে গেলেও 10,000 টাকা পর্যন্ত নিয়েছে। মানে কাউকে কোনো এতে ও ছাড়েনি। এর আরো একটা কথা বলি, আমাদের গ্রামে আমার যে নিজের খালাতো ভাই ময়েদ্দিন মার্ডার, এই ময়েদ্দিন মার্ডারের সঙ্গেও কিন্তু এর একটা হাত আছে। 2008-এর পরে যখন 2013-র আগে 2012-য় কিন্তু মৈয়দ্দিন মোল্লা, আপনারা নিশ্চয়ই জানেন, মার্ডার হয়ে গিয়েছিল। সেই মৈয়দ্দিন মোল্লাকে খালদার পাড়ার 5টা ছেলে দিয়ে, আপনারা জানেন নজরুল, খুদেকচি, তোয়েব, সঞ্জীব, আর একজন আছে কি ওর নামটা ভুলে যাচ্ছি, এদেরকে দিয়ে নৃশংসভাবে খুন করিয়েছিল এই মোদাস্সের মোল্লা। এবং এ আজকের তৃণমূল দলটা যদি ক্ষতি করে থাকতে হয় ভাঙড়ে, আরাবুল ইসলামের তোলা তোলা এবং এই মোদাস্সেরের কুকীর্তি, এদের জন্য তৃণমূল দলে আজও ক্ষতি হচ্ছে। আজও সেই মোদাস্সের মোল্লাকে, যে একটা আকাট, যে একটা গণ্ডমূর্খু, তাকে স্টেজে তুলে বিভিন্ন রকমভাবে ভাষণ দেওয়ানো হচ্ছে। আমরা যেখানেই যাই আমাদের লজ্জায় মাথা হ্যাঁট হয়ে যায়। জিজ্ঞাসা করে যে ভাঙড়ে সেই মোদাসেরের বাড়ির ধারে কি আপনাদের বাড়ি? তখন বাধ্য হয়ে বলতে হয় যে হ্যাঁ, ওদের বাড়ির ধারেই বাড়ি। মানুষ, গোটা পশ্চিমবাংলার মানুষ মানে দুচ্ছাই করে যে ও কি ভাষা। তাহলে সেই ধরনের মানুষ যতদিন তৃণমূল রাজনীতি করবে আলটিমেটলি তাতে অনেক ক্ষতি হচ্ছে, আমাদের দলের বদনাম হচ্ছে এটা। ওই গ্রামে আরও অনেক ছেলেরা, ইয়াং ছেলে, যারা কলেজ করে বসে আছে, যারা রাজনীতির প্রকৃত যোগ্য ব্যক্তি, তাদেরকে প্রশ্রয় দেওয়া হোক, আগামী দিনে তাদেরকে সামনে নিয়ে আসবো। সুতরাং এই ধরনের মানুষকে রাজনীতির থেকে যাতে তাড়াতাড়ি বার করে দেওয়া যায় সেই সুব্যবস্থা সব জায়গায় ছুটে বেড়াচ্ছি এবং করার সুচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা ভাবেন, এই যে 921 রোডটা এত খারাপ ছিল, 921 রোডটা যে হয়েছে, এই 921 রোডের ক্ষেত্রে কিন্তু আমার একটা বড় ভূমিকা আছে। আমি কিন্তু অনেক ছোটাছুটি করেছিলাম। এই 921 রোডটা যে স্যাংশন হয়েছিল, এখানে কিন্তু 150 কোনো একজন প্রভাবশালী তৃণমূল নেতা, আমি নাম ধরে বললাম না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন, সেই গাজীপুরের দিকে বাড়ি, বড় তাবড় নেতা, ভাঙড়ের বেতাজ বাদশা নামে পরিচিত, 150 বাইক চেয়েছিল কন্ট্রাক্টরের কাছে, বুলেট বাইক। তার বিরোধিতা করেছিলাম এবং সেই বাইক কন্ট্রাক্টরকে ওনাকে দিতে দেইনি, যার জন্য আজ রাস্তাটা এত ভালো হয়েছে, যার জন্য আজও সেই রাস্তাটা টিকে আছে। সুতরাং তোলাবাজ নেতাদেরকে দূরে সরাতে হবে। গোটা ভাঙড়বাসীর বোঝা দরকার যে যারা প্রকৃত তোলাবাজ তাদেরকে দল থেকে তাদেরকে ছাঁটাই করতে হবে, নূতন ফেসকে সামনে আনতে হবে। তৃণমূল দল খুব ভালো দল, আমাদের পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী এটা কিন্তু কখনো চায় না। তার কাছে এই ধরনের রিপোর্ট ঠিকঠাক পৌঁছে দেওয়ার মতো লোক নেই। সুতরাং বিভিন্ন প্রেস মিডিয়ার মাধ্যমে তিনি যাতে এইগুলো দেখে এবং ভাঙড়কে যথাযথ ব্যবস্থা নেয়, সেই সুব্যবস্থা করার জন্য কিন্তু আজকের আমরা এই বারবার প্রেস মিডিয়াতে আসছি বা ভিডিওর মারফত আমরা জানাচ্ছি বা ফেসবুকের মাধ্যমে জানাচ্ছি। আপনারা ভাবুন যে এই মোদাসেরের মতো লোক, এই অদূতের মতো লোক, একই বুথে দুটো নেতা, একটা আইসিডিএস সেন্টার নেই, সেই ধোনার মেয়ের চাকরি দেবে বলে, আপনারা নিশ্চয়ই ধোনার নাম শুনেছেন, মানুষটা মরণে মারা গেছে, তানার উপর আল্লাপাক বেশ নসিব করুক। সেই তানার মেয়ের চাকরি দেবে বলে সেই জায়গায় বেশ কিছুদিন ধরে আইসিডিএস সেন্টারটা চলেছিল। যখন সে চাকরি দেয়নি, সেই জায়গাটা মসজিদে, মোল্লাপাড়া মাঝের কাটালিয়া মসজিদে দান করে দিল লাস্টে না পেরে। কিন্তু সেই জায়গায় গিয়ে আইসিডিএস সেন্টার চালাতে দেয়, এখন সেই আইসিডিএস সেন্টারটা একটা বাঁশ বাগানে চলছে। তাহলে একই বুথে দুটো নেতা, কোনো আইসিডিএস বাচ্চাদের কোনো সুব্যবস্থা নেই।
তাহলে আপনাদেরকে ভাবতে হবে যে এই আন্দোলন আমার একার নয়, এই আন্দোলন গোটা ভাঙড়বাসীর। আমি সব লিডারের কথা বলছি না এখানে, যারা প্রকৃত তোলাবাজ লিডার তাদের কথা আমি বারবার উল্লেখ করছি। মোদাসেরের মতো লোক যদি তৃণমূল দল থেকে বাদ পড়ে, তাহলেই তৃণমূল দল আরও শক্তিশালী হবে। এটা আপনাদের সবাইকে ভাবতে হবে। তোলাবাজ আজকের সওগাত মোল্লাকে আমরা ভাঙড় থেকে পার করার জন্য আমরা আন্দোলন করছি, বারবার আমরা বলছি। তাহলে সওগাত মোল্লা যদি ভাঙড় থেকে পার হয়ে যায়, তাহলে আর এক সওগাত মোল্লা আবার সে আবার তাকিয়ে আছে ভাঙড়ের দিকে। সেই রাজারহাটের কোল থেকে এসে ভাঙড়ে এসে নেতাগিরি ফলিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে। আজকে তার কিছুই ছিল না, সে আজকে কি করে নিলে আজকের ভাঙড়টা, সে আর এক গুন্ডা। তাহলে তাকেও যাতে ভাঙড়ে না ঠাঁই হয় সেই সুব্যবস্থা করতে হবে। সাধারণ ছেলের পাশে আপনাদেরকে দাঁড়াতে হবে, সাচ্চা ফেজের সামনে দাঁড়াতে হবে, একাধিক মোকাবেলা করতে হবে আপনাদের। তোলাবাজ নেতাগুলো বসে গেলে আপনারা আলটিমেটলি দেখুন, মোদাসেরের মতো লোক যদি দল থেকে যদি দল সরাসরি বহিষ্কার করে, তাহলে ওই জায়গা থেকে আরও ভালো মানুষ নেতৃত্ব দেবে, আগামী দিনে দল আরও শক্তিশালী হবে। আরাবুল ইসলামের মতো লোক যদি দলে না জায়গা পায়, তাহলে ওই আরও ভালো মানুষ দলে আসবে এবং দলটাকে ভালোবাসবে। আর আমরা চেষ্টা করব 2026 বিধানসভা ভোটের পর ওই গাজীপুর নূতনহাটের যে বুথটা আছে, ওটা তো সেই রাজারহাটের কোলের বুথ, ওই বুথটা যাতে কেটে রাজারহাট বিধানসভায় করে দেওয়া যায়, যাতে ওই ধরনের হারমাদ যাতে ভাঙড়ে না এসে কোনো রকম গাজোয়ারি করতে পারে, নেতৃত্ব না দিতে পারে, সেই সুব্যবস্থাটা আমরা করব। আপনারা আমাদের সাথ দিন। আপনারা, আমি যে কথাগুলো বলছি বারবার, আপনারা ভাবুন যে আমি কথাগুলো ঠিক কি বলছি। যারা ওদের কোলে আছে, যারা এই লুটপাট করে খাওয়া অভ্যাস, যারা 500 টাকা দিলে একটা করে লাইক কমেন্ট করে, তাদের কিন্তু গা জ্বালা করছে আমার কথা শুনে। তারা কিন্তু আমার ফেসবুকে এসে বিভিন্ন রকম গালিগালাজ করছে। আপনাদের উচিত সেই কমেন্টের উত্তরগুলো দেওয়া। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া জিন্দাবাদ, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ভাঙড় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।